তো দেখেন, এটা হচ্ছে একটা তুষারার প্রজেক্ট। আর এই প্রজেক্টে কিন্তু ভালোই কিন্তু জালিগুলা সেট আপ হচ্ছে তুষারার। তো আপনারা দেখতে পাচ্ছেন তুষারাতে কিন্তু প্রচুর পরিমাণে জালিগুলা সেট আপ হচ্ছে। আর এই তুষারার যে জাত, এই জাতে কিন্তু আপনারা যারা জানেন তাদের উদ্দেশ্যে নয়, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই তুষারাতে কিন্তু কোনো পুরুষ ফুল আসে না। এই তুষারা শশাতে কোনো একটা পুরুষ ফুলও থাকবে না গাছে, প্রত্যেকটাই থাকবে স্ত্রী ফুল। মানে যেটাই হবে প্রত্যেক গিটে সেটা শসা হবে। দেখতেই পাচ্ছেন এই যে গোড়া থেকে, একবারে গোড়া থেকে এই যে মাথা পর্যন্ত কিন্তু শশা রয়েছে। গাছ কিন্তু এক হাত। আর এই যে দেখতে পাচ্ছেন যে বৃষ্টি হয়েছে, এই যে বৃষ্টি, এই প্রজেক্টটা কিন্তু আমার জমির পাশেই। আর এই যে দেখেন, এই যে দেখেন প্রত্যেকটি গাটে গাটে কিন্তু তুষারার ফল সেট আপ হচ্ছে, জালি চলে আসছে, এগুলো কিন্তু প্রত্যেকটা ফল সেট আপ হয়ে যাবে। কিন্তু প্রজেক্টের বর্তমান অবস্থা খুবই খারাপ। এই যে দেখেন প্রত্যেকটি গাছ কিন্তু মাচা থেকে নেমে গেছে। এত পরিমাণ বাতাস ছিল যে বাতাসের জন্য এই গাছগুলা কিন্তু দেখেন কি একটা অবস্থার মধ্যে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে একটা চাল দেখতে পাচ্ছেন, এই চালের দেখেন এ টিনগুলার কি অবস্থা। এটা একটা বড়ইয়ের বাগান, দেখেন টিনগুলার কি অবস্থা। এই বাঁশগুলা কেন যে খাড়া আছে সেটা আমি এখন পর্যন্ত বুঝতে পারতেছি না। আর প্রত্যেকটি যে নর্মাল যে গাছগুলা ছিল প্রত্যেকটি গাছই কিন্তু একেবারে ভেঙে চুরমার হয়ে গিয়েছে। তো দেখেন যে দূরে দেখা যায় এটা আমার প্রজেক্ট এটা। তো এই মূলত এইখানে দেখেন এই এই যে এই খুঁটিটাও কিন্তু উঠে গেছে। এত পরিমাণ বাতাসের বেগ ছিল। এটা কিন্তু নতুন করা হয়েছে কিছুদিনের মধ্যে, নতুন একটা প্রজেক্ট। আর আমারটা কিন্তু দ্বিতীয়বার করা হচ্ছে মালচিং দিয়ে। তো দেখেন কি একটা অবস্থা যে এইরকম। এই যে দেখেন ঘাসগুলা কিন্তু পড়ে গেছে। আপনাদেরকে আরও একটি জিনিস দেখাই যে প্রাকৃতিক দুর্যোগ আসলে মানুষের কত রকমের ক্ষতি হয়। এটা কিন্তু ঘাস, এটা খুব একটা সমস্যা মনে হবে না। এই যে দেখেন ক্ষীরের গাছ, এগুলা কিন্তু খুবই বাজে অবস্থা। তো দেখতে পাচ্ছেন এই যে ঘাস, এগুলা কিন্তু গরুর যে খাবার সেই খাবার। আপনাদেরকে একটা জিনিস দেখাবো এখন। আমাদের মাঠে কিন্তু প্রায় প্রত্যেকটি ফসলই কিন্তু হয়, আর সেই অনু মানে অনুপাতে কিন্তু এখন কিন্তু ভুট্টার সময়, আর এই ভুট্টা গাছগুলোর অবস্থা আপনারা একটু দেখেন। আল্লাহ পাক আসলে যদি না দেয় কিছু করার নাই। দেখেন এই গাছগুলা প্রত্যেকটাই কিন্তু যে শুয়ে পড়ছে। মাঠে এখানে গম নাই, এখানে তুলা আছে। তো গম, প্রত্যেকটি গম কিন্তু পড়ে গেছে। আমি গমের ওইদিকে এখনো যাইনি, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। আমি আজকে আমার যে আমাদের যে এই যে তুলা দেখতে পাচ্ছেন, এই যে তুলা, এই তুলা কিন্তু বিক্রি করার ডেট ছিল আজকে। আমাদের বিক্রি করতে হয় এই কাউন্সিলে গিয়ে, ওখানে একটা ডেট হয়, সারাদিন তুলা নাই। তো ওখানে গিয়েছিলাম, ওখানে যাওয়ার পরবর্তী সময় কিন্তু এই যে ঝড়টা চলে আসে। তো দেখতে পাচ্ছেন এই যে মাশাআল্লাহ গাছের কি পরিমাণ গ্রোথ দেখেন। মাছে মানে এই যে প্রত্যেকটা গাছেরই কিন্তু গ্রোথ দেখেন, প্রত্যেকটি গাছের কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর গ্রোথ, এবং যে কানগুলো আসছে এগুলাও কিন্তু খুবই সুন্দর। তো এই ভুট্টার জমিও দেখেন, এই যে কি সুন্দর গ্রোথ দেখেন, কি সুন্দর একবারে মাশাআল্লাহ। এই যে ভুট্টার যে কান, কানগুলা দেখছেন কি সুন্দর। দেখেন এই জমিওয়ালার কিন্তু প্রচুর পরিমাণ ক্ষতি হয়ে গেল, দেখছেন কি পরিমাণ কিন্তু ই হয়েছে। তো চলেন আপনাদেরকে সামনে দেখাই যে গমের আসলে কি পরিমাণ ক্ষতি হয়েছে। আসলে প্রাকৃতিক দুর্যোগ আসলে মানুষের আসলে কিছুই করার থাকে না। তো এইগুলো একরকম ফসল। আর এই যে এখন গমের ক্ষেত্রে বলি, সেটা হচ্ছে যে আপনারা জানেন যে গম কিন্তু এই সময়টাতে ভেতরের যে দেখেন এই যে গম, গমের কি অবস্থা, এই যে যার এই গমের জমি তার মনের অবস্থা এখন কেমন সেটা বলেন। দেখেন এই গমগুলা কিন্তু এখন ভেতরে কিছুই হয়নি, এগুলা কিন্তু এখন ভিতরে দানাগুলা কিন্তু পুষ্ট হবে, মানে যেটা বড় হবে শক্ত, মানে আর কি দানা দানা বসবে এর ভেতরে। এখনও কিন্তু জাস্ট শীষগুলো বের হয়ে শীষের মধ্যে কিন্তু এগুলা হচ্ছে, এগুলো কিন্তু এখনও পুষ্ট হয়নি, পুষ্ট হতে কিন্তু সময় লাগবে। যে এটা কিন্তু একটু আগাম ছিল, যার ফলে কিন্তু একটু হয়েছে। অনেকের আছে এখনও এই শীষগুলা খুব একটা বড় হয়নি, জাস্ট হচ্ছে। আর এই যে এখন যে গমগুলো যে পড়ে গেল, এগুলো কিন্তু ফলন আর খুব একটা ভালো হবে না। আর এই যে গম, এটা কিন্তু কাটতে মানে যে যার জমি সে কিন্তু কিভাবে ঘরে উঠাবে বলেন? এই যে কোনো কামলা কি এটা কেটে দিবে? হ্যাঁ, মেশিন যে নিয়ে আসবে সেও মানে এটা কাটতে চাইবে না। কি একটা অবস্থা, ফলন কত মাটিতে পড়ে নষ্ট হয়ে যাবে। তো এইরকমভাবেই কিন্তু মূলত আজকে এই যে প্রাকৃতিক দুর্যোগটা হয়ে গেল বাংলাদেশের নাটোর জেলা আর লালপুর থানার অন্তর্গত, যে আমি বলছি এই এখান থেকে কিন্তু আমাদের যে সবজির যে মাঠ, এই মাঠের কিন্তু অবস্থা আসলেই করুণ আজকে। বিশেষ করে যাদের গম ছিল, গমের অবস্থা খুবই খারাপ। আর আমার প্রজেক্টেও তো মোটামুটি ভালোই ক্ষতি হয়ে গেছে, যেহেতু আমার ওই যে খুঁটিগুলো উঠে গেছে, প্লাস আবার এইখান থেকে গাছগুলো আবার পড়ে পড়ে গেছে। ওইখানে আমার আরও প্রজেক্ট রয়েছে, আসলে এখন সময় পাচ্ছি না যাওয়ার, ওগুলো আমার বাসা থেকে অনেকটা দূরে, এগুলো আমার বাসা থেকে খুবই কাছে। তো আসলে এই যে বকবক করছি, আসলে মনের একটা কথা রয়েছে যে আসলে বকবক করতে ভালো লাগে এখন, কেননা আপনাদের মাঠের কার কি অবস্থা আজকে, আপনাদের কি পরিমাণ আপনাদের ওইখানে ঝড় বৃষ্টি হয়েছে কিনা একটু আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আর এটা হচ্ছে আপডেট একটা, যে কি হলো না হলো। তো এখন আমি বলি আমার করণীয় কি। আমার করণীয় হচ্ছে আমার জমিতে আগামীকালকে এসে আর কি এই খুঁটি যেগুলো নষ্ট হয়েছে সেগুলোকে রিপেয়ার করা, এবং এবং যে দড়িগুলো আর কি নর্মালি হয়ে গেছে, যার জন্য কিন্তু নেটগুলো ঝুলে পড়ছে, সেগুলোকে ঠিক করে দেওয়া লাগবে। দেন তার পরবর্তী সময় কিন্তু প্রত্যেকটি গাছ আস্তে ধীরে উঠিয়ে দেওয়া লাগবে, কেননা গাছগুলো কিন্তু সবই মালচিং এবং ড্রেনের মধ্যে কিন্তু পড়ে গেছে। তো এই হচ্ছে কাজ। এবং যখন রোদ্রুর বের হবে ওই সময় অবশ্যই অবশ্যই ছত্রাকনাশক আপনাকে স্প্রে করতে হবে, সঙ্গে যদি পারেন বিষও স্প্রে করে দিবেন। এই হচ্ছে আমার এখন নেক্সট যে করণীয়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।